যিনি আমাদেরকে ঈদুল ফিতরের এই সময়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া এগুলোকে উপেক্ষা করে রসুলের শাহানে রসুলের আজমতে এই আজকের এই মোবারক মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন শুকর গুজার করে পড়ছি আলহামদুলিল্লাহ তো আপনাদের মাঝে আমি কোরআনুল করিম থেকে সুরাতদ্দোহা এখান থেকে একখানা সুরাতুল ইন এখান থেকে একখানা আয়তে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ তালা এই আয়তে কারিমার মধ্যে ঘোষণা করেছেন যে আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি এখানে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাহি ওয়াসাল্লামার আলোচনা তার জিকির তার বক তার জিন্দিগির সমস্ত বিষয় আল্লাহ তালা সমুন্নত করেছেন এআতের তেফসিরে অসংখ্য তেফসির গ্রন্থের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে আমার নাম যেখানে উচ্চারিত হবে দোস্ত হাবিব আপনার নাম সেখানেই উচ্চারিত হবে জুকির তামা জিক্রি আপনার নাম সেখানেই উচ্চারিত হবে যেখানে আমার নাম উচ্চারিত হবে জনাব মুফতি আল্লামা আমজাদ হুসাইন সাহেব তিনি সংক্ষিপ্তভাবে এর উপরে কিছু কথা বলেছেন আজান একামত এমনকি সালাতের ভিতরেও সালাতের ভিতরেও আমরা কি করি কী করিম সালাতের ভিতরেও রসুলের উপরে আমরা সালাম পেশ করি আসমানে আল্লাহ তালা শান এবং মর্যাদা কিভাবে বয়ান করেছেন

নূর আনসাতিআন আলা আসফালিহিম فقال يا ربي من هذا قال هذا احمد ومحمد هو الاول والاخر وهو اول الشافع واول مصفا হাদিসের মধ্যে এসেছে حضرت আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পরে পাক আদমকে এখতিয়ার দিয়েছেন সুযোগ দিয়েছেন আদম আলহিহি সালাম যেন তার সন্তানদেরকে কি করতে পারে দেখে নিতে পারে তখন আদম আলহিহি সালাম ডান দিকে তাকাচ্ছেন সব জান্নাতি বাম দিকে তাকাচ্ছেন সব জাহান যারা ডান দিকে সব জান্নাতি রুহের জগতে তখন আদম সালাম বলেন যে একটা প্রজ্বলিত লাইট আমি দেখেছি আলোকবর্তিকা দেখেছি প্রজ্বলিত আলোকবর্তিকা দেখে আমি আল্লাহকে প্রশ্ন করছি এই আলোকবর্তিকা এই লাইট এটা কার আল্লাহ আল্লাপ তখন বলেন এটা আমার দুস্ত আমার বন্ধু আহমেদ আমার দোস্ত বন্ধু মুহাম্মদ সৃষ্টিতে প্রথম আর দুনিয়াতে নবুয়ত এবং রেসালাতের দায়িত্ব নিয়ে যাবে দুনিয়াতে শেষে আর হাসরের মাঠে তিনি প্রথম সুপারিশকারী হবেন আর তার সুপারিশ হাসরের মাঠে প্রথম মঞ্জুর হয়ে যান এজন্য জগৎ বিখ্যাত মুহাদ্দিস যিনি ইমাম আহমাদ ইবন হাম্বাল রহমতুল্লাহ আলাই তিনি দশ লক্ষ এর অধিক হাদিসের মুখস্থকারী হাফিজুল হাদিস তিনি তার মোসনাদ গ্রন্থের চতুর্থ খণ্ডে হাদিস বর্ণনা করেছেন সহি সনদে আন মাইসারাত রদি ফজরে রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বিল ইয়া রাসূলুল্লাহ নবীজির প্রিয় সাহাবী মাইসারাতুল ফজর হাদিসের বর্ণনাকারী তিনি বলেছেন নবীজিকে প্রশ্ন করা হয়েছে মাতা কুনতে নবিয়্যা হুজুর আপনি কখন থেকে নবী ছিলেন আপনি কখন থেকে নবী ছিলেন এই প্রশ্ন যখন করা হয়েছিল হুজুর তখন জবাব দিয়েছেন কুন্তু ও ওয়াল জাসাত আমি নবী ছিলাম তখনও যখন আদমের অস্তিত্ব ছিল না আদমের সৃষ্টি ছিল না আদম যখন রুহু এবং জেসেমের মাঝামাঝি ছিল মানে জেসেম ছিল তার দেহ ছিল এক জায়গায় রুহু ছিল আরেক জায়গায় তারও পূর্ব থেকে আমি নবী ছিলাম তাহলে আল্লাহ তালা আমাদের নবীকে আমাদের রসুলকে সাল্লাহ আলাইকে কি পরিমাণ সম্মানিত করেছেন যে আসমানে আমার নবী তখনও নবী ছিলেন যখন আদমের সৃষ্টি ছিল না অস্তিত্ব ছিল না আপনারা জানেন এই বিষয়ে অনেক বক্তব্য আছে যদিও এখতলাফ আছে ইমাম মুংজিরি এবং ইমাম হাকিম বিশ্ববিখ্যাত মোহাদিস এই দুইজন এ হাদিসকে সহি বলেছেন হাদিসের বর্ণনা এভাবে আল মোস্তাদ গ্রন্থের দ্বিতীয় খণ্ডের ছয় শত পৃষ্ঠায় বর্ণিত হয়েছে হজরত উমর ইব্দুল রদি রিয়ালাহু তালানহু বলেছেন যে লম্মা লমা ইতিহে মোহাম্মদ ফকআলআরিফলি হজত আদম যখন জান্নাতের মধ্যে ভুলের কারণে অনুতপ্ত হয়ে যখন আল্লাহ নিকটে প্রশ্ন করছে আল্লাহ আমাকে ক্ষমা করো মর্যাদার খাতিরে আল্লাহ পাক বলেন কার মর্যাদার খাতিরে তখন আদমকে এ প্রশ্নের পরে আদম বলেন মোহাম্মদ আলাইহি সাল্লা জাহের খাতিরে তার সম্মানের খাতিরে তার মর্যাদাদার খাতিরে আমাকে ক্ষমা করো আদমকে আল্লাহ পাক প্রশ্ন করেছে কাইফা আরিফতা মুহাম্মাদা তুমি কোথায় মুহাম্মাদের মর্যাদা মুহাম্মাদের সম্মান দেখেছো পেয়েছো আদম তখন জবাব দেন লম্মা খালাকタニ ওয়া নাফখতা ফিয়া রুহি রাফাতু রাসি ফারাআইতু মাকতুবান ফিল আরশে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদম বলেন আমাকে যখন সৃষ্টি করে আমাকে প্রাণ শক্তি দিয়েছ আমি তখন প্রাণ শক্তি পেয়ে উপরের দিকে তাকিয়ে দেখি আরশের গায়ে এটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইন্নাকা লাম তাদুম্মা বিইসমিকা ইল্লা আহাব্বাল খালকি ইলাইকা হে আল্লাহ আমার মনে হয় এই যে তোমার নামের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই মোহাম্মদ বলি সাল্লাল্লাহু এই নামটা তোমার সবচেয়ে আদরের সৃষ্টি আল্লাহ সদাক্তা তুমি ঠিক বলেছ আমার দুস্তকে আমি না বানালে তোমাদেরকে তোমাকে বানাতাম না বিশ্বাস করেন দেবন্ধ এটাকে বিশ্বাস করে যে আমার রসুল বলেছেন আল্লাহ তালা বলেছেন যে হে আদব আমার দোস্তকে না বানালে তোমাকে বানাতাম না কথাটা আমাদের দেয়াবন্দের উলামা একরা মানে এ হাদিস অনুযায়ী বিশ্বাস করে কি করে না কথা বলেন না নাকি আমরা করি না আমি হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানবি রহমতুল্লাহের কিতাব দেখেছি নসরুদ্দিন ফি জিকির নবীজুল হাবিব যেই ফুলের সুবাসে তামাম দুনিয়া মাতোয়ারা তার এই কিতাব আমি আগাগোড়া পুরো পড়েছি তার বইয়ের মধ্যে কিতাবের মধ্যে তিনি এই কথাগুলো উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেছেন রসুল শান ও আজমত তিনি এখানে উপস্থাপন করেছেন ইমাম শেহাবুদ্দিন কাস্তারানি আল মাহেবের মধ্যে লিখেছেন প্রথম খণ্ডের উনাশি আবা আদমা বল আয়া আদম এর ফার সাকা এটা কিন্তু হাদিস না সনদ সনদ সোহ হাদিস না এটা ইতিহাস তারিখ বলতেছি ইতিহাস বলতেছি লম্বা খলাকল্লাহু আদমা ইমাম শীহাবুদ্দিন কাস্তলানি আল মাওয়াহেবের প্রথম খণ্ডে লিখেছেন পাক যখন আদমকে সৃষ্টি করেছেন পাক আদমকে জান্নাতের ভিতরে আহ্বান করেন ইয়া আবা মোহাম্মদ হে মোহাম্মদের বাবা হে মুহাম্মদের বাবা আদম তখন প্রশ্ন করে লিমা কেন আবা মোহাম্মদ আমাকে তুমি কেন মোহাম্মদের বাবা বলে আহ্বান করো আমার নাম তো শেরেফ আদম আদম মুহাম্মদের পিতা বলে আমাকে আহ্বান করো কেন আল্লাহ পাক বলেন আদম মাথা তোলো মাথা তুলেছে মাথা তুলে দেখে আদমের মাথার উপরে ইসমু মোহাম্মদ মোহাম্মদ শব্দ এই নামটা খুদাই করে লেখা আদম বলে এটা উপরে দেখা যাচ্ছে মোহাম্মদ এটা কে আল্লাহ পাক বলে ইসমুহু ফিস সামায়ে আহমদ আমার দোস্ত আমার কাছে আহমদ আর দুনিয়াতে হবে আমার দোস্ত মুহাম্মদ আমার কাছে আহমদ দুনিয়াতে হবে কি মুহাম্মদ লাউলা মুহাম্মাদুন লামা খালাকতুকা এটা কোন সহি হাদিসও না জাল হাদিসও না এবং এটা কোন জয়ীফ হাদিসও না এটা ইতিহাস এটা কি বলছি আমি ইতিহাস মানলেও মানতে পারেন মানলেও কোনো ওহাবি না না মানলে কোনো ওহাবি না কথা বুঝছেন মানলেও ওহাবি না না মানলেও ওহাবি না এখন কথা হলো রসুল্লার শান ও মান যত জায়গায় কোরআন হাদিসে আছে অত কথা দেবন্দের ওলামা একরাম মানার পরেও রসুলের দুশ্মন কথা কোন সব মান্য কি রসুলের দুশ্মন আপনারা জানেন না আমার শায়েক আরিফ বিল্লাহ হাকিমফ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিম হাফিজ উনার জবান থেকে আমি বহুবার শুনেছি হুজুর নিজে হাদিসটা বলেন ওয়াল আখিরিন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত আখেরাতের শুরু থেকে আখেরাতের শেষ পর্যন্ত সমস্ত এলেন পাক আমাকে দিয়েছেন এই হাদিসটা আমাদের সায়েক নিজের মুখে বলে এখন বলেন নবীজিকে পাক দিয়েছেন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত আখেরাতের শুরু থেকে আখেরাতে শেষ পর্যন্ত এলেম দেওয়া হয়েছে এ হাদিস বললে আর রসুল গায়েব জানেন এই কথা বলা আর এই কথা বলা কি এক কথা বলে নবীজি গায়েব জানেন এই কথা বলা আর নবীজি বলেছেন আমাকে দুনিয়া আখেরাতের সমস্ত এলেম দেওয়া হয়েছে এটা বলা আর ওটা বলা কি এক আমরা দুশ্মনি করি কোন জায়গাতে যে আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে রুবুবিয়াতের ক্ষেত্রে আল্লাহর তাওহীদের ক্ষেত্রে কোন makhluk সমকক্ষ দূরের কথা কাঁচা যাবে যেতে পারবে না ঠিক কি না অতএব তাওহীদে খালেসের জন্য সাহেব বলতে চাচ্ছেন যে সমস্ত علم নবীজিকে দেওয়া হয়েছে এটা বললে শিরক হয় না কথা বল শিরক হয় এটা বললে শিরক হয় না কিন্তু নবীজি গায়েব জানেন এই কথা বলে শিরক হয় কথা এই কথা বললে কি হয় সিরেক হয় আজকে আপনাদের সামনে আমি স্পষ্ট করতে চাই যারা বলেন শুধুমাত্র মিলাদ পড়লেই কি হয় রসুলের মহাব্বত ভালোবাসা প্রমাণিত হয় যারা বলেন কেয়াম করলেই কি হয় রসুলের ভালোবাসা আর মোহাব্বত প্রমাণিত হয় বিশ্বাস করেন যদিও তারা খেপে যাবে আমি জানি তারা খেপবে কিন্তু আমার বলতে হয় আমি জানি আমি অনেক যখন বাহাসের জন্য মোনাজারার জন্য ভয় পাইতাম সবসময় যদি আমাকে আমার বিপরীত পন্থী আমাকে বলে দেয় ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি এটা রচয়িতা কে কে এবার বানাইছে আমি এটা এই বাসে গেলেই ভয় পাইতাম যদি কোনো দিন কোনো মোনাজের আমার বিপরীত পন্থী বলে দেয় আপনি বলেন তো দেখি ওয়ালাম্মা তাম্মা এটা কে এ শব্দ তৈরি করছে পৃথিবীর কোন ইতিহাস গ্রন্থের মধ্যে লেখা নাই এই তৈরি করেছে কথা নাই আপনারা ওলাম্মা টাম্মা এই যে এবারত পরে মিলাদ পড়া হয় এই শব্দগুলো কে তৈরি করেছে মিলাদের রচয়িতাকে এই পর্যন্ত পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই আমি আজকে চ্যালেঞ্জ করছি যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে কোন কিতাবের মধ্যে এই এবারত আছে যদি এটা প্রমাণিত প্রমাণ করতে পারে সবচেয়ে বড় মজার কথা হচ্ছে খ্রিস্টাব্দে চার কত খ্রিস্টাব্দে না মুজাফর উদ্দিন কুকুবুরি তিনি যে মিলাদ চালু করেছেন আর বর্তমান যে প্রচলিত মিলাদ মোটো কোনো মিলে না উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওলামা তাম্মা পড়ছে এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে এমন কোন ইতিহাস গ্রন্থের মধ্যে নাই অতএব মুজাফর উদ্দিন যেই মিলাদ আবিষ্কার করেছে ওই মিলাদ তো এমনি বিদা পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া দাঁড়াইয়া আবার কতক্ষণ কাশিতে পাঠ করা এই নবী সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক এমন কি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে এর ইতিহাস পরিষ্কার কোনো কাগজে কোনো ইতিহাস গ্রন্থে কোনো কিতাবের মধ্যে নাই থাকে আমি মুতালেব সালিহিকান আমি তো গোমর জানতাম যদি আমাকে কোনো জায়গায় বলতো এই সালি সাহেব আপনি বলেন তো দেখি ইয়া নবী সালাম আলাইকা এই বাক্য কে বানাইছে এর মূল আবিষ্কারক মূল রচয়িতা কে এবং কোন সাল থেকে এ ওয়ালাম্মা তাম্মা পড়ে কিয়াম শুরু হয়েছে কোন তারিখ থেকে এটা কোন কিতাবের মধ্যে কথা কই না এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে সুলকানি শুরু হয়ে যাবে কথা কিন্তু বাস্তব এজন্য অনেক আশ্রার আমার জানা আছে আজকে একটা বললাম মাত্র বুঝেন নাই আজকে একটা বললাম যে আলাম্মা তাম্মা মিন হাবলিহি আমাকে একজন আমার উস্তাদ বলছে তারিখে খালি খান মধ্যে আছে আমি তারিখে খালি কান পড়া শেষ করে লাইছি কোনো জায়গায় নাই কথা করলাম পরে তো ইনসানুল উজুনের মধ্যে আছে ওটাও শেষ হি সিরাতে হালাবিয়ার মধ্যে আছে ওটাও শেষ কোন কিতাবের মধ্যে নাই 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 এটা হচ্ছে সব এটা নির্ভরযোগ্য নয় যেহেতু যেহেতু কোনো ঐতিহাসিক গ্রন্থে নাই হাদিস গ্রন্থে নাই সহি কিতাবের মধ্যে নাই বানুয়াট বানুয়াটি থাকে ভুয়া ভুয়াই থাকে এজন্য যিনি খাজা যার হাতে লক্ষ লক্ষ বেঈমান মুসলমান হয়েছে তিনি হচ্ছেন ফিউর তিনি হচ্ছেন অর্জিনিয়াল কথা কোন ঠিক কি না তিনি নির্ভেজাল অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই আমার শায়েক উনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই কি বলছে হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই খাজা খাজা আজমিরি মাইনুদ্দিন চিস্তি এমন কোন শব্দ গুণাক্ষরে বলেন নাই এর পরও যারা এখন খুব লাফালাফি করতেছে ওরা মূলত লাফালাফি করতেছে এজন্য জন্য যে তারা যা বাগ দিয়ে বাগ বসে যা ব্যবসা বাণিজ্য জোড়াইছিল এই যে আওয়াজ তুলেছে এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা অতএব খাজা আজমিরি তিনি অরিজিনিয়াল ঠিক কিনা আচ্ছা বলেন তো খাজা আজমিরি ওনার নামের সাথে কি বাবা আছে খা যায়ে খা জে গান আমার দোস্ত খুব সুন্দর করে বলে খা যায় খা গান মানে সকল দের খাজা যাই হোক তো তিনি বলেন খা যায় খা জে গান উনি নিজেও তো খাজা বাবা না হ্যাঁ উনি খাজা বাবা উনি খা যায় খা গান বা তিনি হচ্ছেন আজমিরি সঞ্জিরি অতএব তার ব্যাপারে আমাদের সকলের সুধারণা তিনি আল্লাহর বলেন ছিলেন বাংলাদেশে যারা এই খাজা খাজা বাবার নামে ভুয়া বন্ডামি করতেছে দাবি করে এ সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে আপনারা আশ্চর্য হবেন ব্যানারে লেখা আছে খাজা বাবা ও কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখি জিকির করতেছে তোরাব আলী তোরাব আলী খাজা বাবা তোরা বালি ডানিস ও দরবার আমি নাম বললে চিনে খাজা বাবা তোরা মহিলাগণ তো অফ করতেছে কবরের চতুর্পাশে এ তো অফরত অবস্থায় তুরাব আলী তুরাব আলী জিকির করতেছে আমি বললাম যে এখানে কি হচ্ছে কয়ে খাজার শানে জিকির হচ্ছে খাজার শান শান গাওয়া হচ্ছে যদি খাজার নামে জিকির করা হয় আল্লাহ পাক বলছেন জিকির করো আমার নামে এটা কি চলতে দেওয়া যায় কথা চলতে দেওয়া যায় এই সমস্ত ভন্ডদের আস্তানা উৎখাত করার জন্য হুজুর বলেছেন শাহেক বলেছেন এই ভন্ডরা হচ্ছে ভুয়া ঠিক না বলেন অতএব ভুয়াদের পক্ষে থাকতেই হবে জান যাবে এই ভণ্ডদের বিরুদ্ধে আমরা কথা বলতে থাকবো ঠিক না বলে আল্লাহ পাক যেন ওদেরকে হেদায়েত দান করেন তারপরও যদি বলা হয় যে এরা সহি কি সহি কেমন সহি ওই যে নবীনগর রোডে একজন খাতা বাবা আছে ওনার প্রসরাব মুরিদ্রাফান কি পান করতো খসরাব পান করতো গোসুদের পানি পান করতো আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন যাই হোক আজকে পর্যন্ত মূলত এখানে আমি বয়ান শুনতে এসেছি তাদের যতগুলো অপকর্ম যতগুলো অপকর্ম বিশেষ করে হাজের নাজের আকীদা রসুল এলমে গায়েব জানে আকিদা রসুল সাল্লাহসাল্লাম কি জাতি দূরের তৈরি আকিদা এগুলো খুব চরম কোরআন সুন্না বিরোধী কথা এগুলোতে আমি তখনকার সময়ও যখন বলিষ্ঠ কথা বলতাম তখন আমাকে বলছে সেমি ওহাবি কি বলেছে সেমি ওহাবি আমি বলছি যে হাজার নাজের রাকিদা এটা কোনো জায়গাতে নাই আমার ছাত্রকে বললাম উনতিরিশ মিনিট বললাম তুমি একটা কিতাব থেকে বলো হাজের নাজের কোন জায়গাতে আছে। ক তফসিরে কবির আসে তফসিরে কোথায় আছে তফসিরে কবির বলে তফসিরে কবির কাকিদার কিতাব ক উনি অনেক আকায়াত জানতেন মানে কোন জায়গায় থাকে না এখান থেকে বললে সেই দিকে চলে যায় ওখান থেকে ওদিকে চলে যায় মূলত আকায়দের গ্রন্থে কোন জায়গায় স্পষ্ট নবীজি এটা নাজের সুন্না জামাতের রাখিদা কোনো জায়গায় আছে। কথা বলে নাকি আছে। নাই এই জন্য আমরা সহি ইসলাম পেতে হলে সহি ধর্ম বুঝার জন্য আমাদেরকে তালাশ করতে হলে আমরা আসতে হবে কোথায় হাক্কানিমা একরামদের কাছে আল্লাহবাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত হাক্কানিমা একরমদের সোহবতে থাকার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বড়াকে